একটাই কথা, আমরা জাস্টিস চাই, যে ধর্ষকরা রয়েছে তাদের তাড়াতাড়ি বিচার হোক, এটাই চাই। এরকম একটা ঘৃণ্য কাজ, ঘৃণ্য অপরাধ, যার বিচার অতিরিক্ত তাড়াতাড়ি হওয়া উচিত এবং আমাদের প্রত্যেককে সবাই একসাথে এক পথে এক হাত ধরে জটিল হয়ে চলা উচিত, এটাই। We want justice.
আজকে পথে নেমেছে।
আমরা প্রত্যেকটা টাইম, প্রত্যেকটা সময় আমরা সবাই একসাথে একজোট হয়ে আছি এবং সবসময় থাকবো। আমরা প্রত্যেকটা সময় সব সময় সবার সাথে থাকবো। আমরা এক পথে একজোট হয়ে চলবো যতদিন না জাস্টিস পাচ্ছি।
আগামীকাল তো
এর জন্যই আমাদের পথে নামা, আমাদের রাস্তা দখল করা, আমাদের রাত দখল করা, যাতে যত শীঘ্রই আমরা বিচার পাই এবং যে মেয়েটি অসহায়ভাবে মরেছে তার ধর্ষকদের বিচার হোক, আমরা সেটাই চাই যত তাড়াতাড়ি শীঘ্রই। এত দ্রুত আমরা চাইছি বিচার বলে আজকে আমরা রাস্তায় এত জোর করে আমরা সবাই কাজ ছেড়ে আমরা এখানে রয়েছি বিচার চাওয়ার জন্য যতটা শীঘ্রই। এত মানে দীর্ঘ সময় ধরে বিচার চাওয়ার জন্য আমরা আজকে এখানে নেই, আমরা চাই দ্রুত বিচার হোক।
তাই কি আপনারা মানববন্ধন নেমেছেন?
একদম আমরা মানববন্ধনে আমরা জটিল করে আমরা নেমেছি আজকে বিচার চাই।
আপনার নাম?
আমার নাম সুপর্ণা, সুপর্ণা মোদক।
কৃষ্ণনগর নাগরিক।